ঢোল জাল দিয়ে মাছ মারা চলছে। ঢোল জাল দিয়ে কে কে আপনারা মাছ মেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন চলে যাচ্ছে প্রায় 15 থেকে 20 জন ঢোল জাল দিয়ে মাছ মারার জন্য। আর এই পুকুরে নাকি অনেকগুলো বয়াল আছে, বয়ালগুলো আজকে ধরা হবে। তো সবাই পুরো ভিডিওটা দেখবেন, কতগুলো মাছ পাই অবশ্যই পুরো ভিডিওটা দেখে সাথে থাকবেন। অলরেডি কিন্তু দুটো মাছ পেয়েছি আমরা, বাদ বাকি মাছ এই টানে হবে, দেখা যাক। পুকুরটা দেখেন কত বড় পুকুর, আর এই পুকুরে কিন্তু প্রচুর পরিমাণ মাছ আছে, যেহেতু এই পুকুরটা ছেঁচা হয় না। দেখেন জালগুলো সব কিছু ঠিকঠাক করে জালগুলো টান শুরু হয়ে গেছে। আর দেখেন কতগুলো লোকজন, অনেকেই আছে। আমাদের বিশ্বাস যে 4 থেকে 5টা না হলেও বয়েলে টানে উঠবে। পুরো ভিডিওটি দেখতে অবশ্যই সাথে থাকবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখি সামনে যায়, সামনে থেকে দেখে আপনাদের। দেখতে পাচ্ছেন জাল কিন্তু খুব সুন্দর টান চলছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর টান চলছে, এখনো একটা মাছও পড়ে নাই জালের মধ্যে। অবশ্যই পুরো ভিডিওতে দেখবেন কতগুলো মাছ উঠে এই টানে। এটা কিন্তু মেন পয়েন্ট, এখানে কিন্তু মাছটা মার দেয়। আর দেখেন এখানে অনেকগুলো জঙ্গল আছে, এই জঙ্গলের মধ্যে যখন যে বাইর দিবে সে মাছগুলো কিন্তু বের হয়ে আসবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর টান চলছে। আর আপনাদের মাঝে ঢোল জাল দিয়ে কে কে মাছ মেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। লাস্ট ফিনিশিংয়ে দেখা যাক কয়টা মাছ উঠে। দেখি জালটা তোলা হলো, ওই দেখা যাচ্ছে মাছগুলো আছে জালের মধ্যে। একটা বড় পুঁটি মাছ উঠেছে, বল মাছ আছে নাকি সেটা দেখা যাক। জালগুলো এখন তোলা হবে। এই যে একটা মাছ ফেলে দিল, বড় শ্যারন পুঁটি বলে।
হ্যাঁ, খালি গাল শুনলো যা।
ওই যে একটা বয়েল আছে। হ্যাঁ, কয়টা বয়েল উঠেছে? একটা।
একটা
একটা বল ধরা পড়েছে টানে।
হ্যাঁ।
দাঁড়া, দেখেন এই দুটো, আরো দুটো মাছ উঠেছে কিন্তু।